আমরা আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম বুলবুল সাহেবরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানালাম যে তাই এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার লাগে। আজকের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ যারা আপনারা কষ্ট করিয়া আইসেন এখানে আমরা বুলবুল সাহেবের বাড়িতে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে, তারারও আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানালাম।
শেষ হয়ে দিব। একটা গিফট একটা গিফট দিয়ে দিবে। পানি আছে, সিঙ্গারা আছে, জিলাপি আছে, সমোসা। ন জুড়া স্কুলের সভাপতি।
আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান প্রাথমিক বিদ্যালয়ের, এটা আমাদের গ্রামে এই প্রথম, এবং সাধারণত এগুলা স্কুল ম্যানেজিং কমিটি অথবা স্কুলেই এগুলা হয়, কিন্তু ব্যক্তি উদ্যোগে আজকে সিরাজুল ইসলাম বুলবুল সাহেবে যেটা করছেন এটা প্রশংসার দাবিদার। তো আজকে যারা উত্তীর্ণ হয়েছেন পঞ্চম শ্রেণীর সে শিক্ষার্থীগুলা, তারার প্রতি আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানালাম। তারার তাতে ভবিষ্যতে সুন্দর বা ভালোভাবে আরও পড়াশোনা আগামীতে তারা আগাইয়া নিতে পারে। আমরা আলাদা আলাদা, কিন্তু স্বপ্নও আলাদা, আমরা আমরা ব্যক্তি হিসাবেও আলাদা আলাদা, কিন্তু আমরা এই স্বপ্নরে সমন্বিতভাবে একসাথে রূপ দিলে এ ধরনের সুন্দর অনুষ্ঠান হয়। সমাজও দেখা গেছে শিক্ষার্থী হল যখন আগামীতে তারা উচ্চ বিদ্যালয়ে যাইব এবং কলেজও যাইব, ভার্সিটিত যাইব, তখন অনেক সময় বিভিন্নভাবে সন্ত্রাস এবং মাদকাসক্ত হয়ে অনেক শিক্ষার্থী হইয়া পড়ে। এই ধরনের খারাপ প্রভাব এবং আচরণও যাতে শিক্ষার্থী সকল না পড়ে, এদিক এই বিষয়ে শিক্ষক এবং শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের পরিবার, অভিভাবক সবার সচেতন থাকাটা জরুরি। আজকের এই অনুষ্ঠানে
এই মাতি নেবে, মাতলে করে দিমু।
উপস্থিত যারা অভিভাবক আছেন বা ছাত্রছাত্রী আছেন, আমার সাংবাদিক ভাইয়েরা আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।